এইচএসসি পঁচিশের অনেকেই তোমরা পেজে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করতেছিলা, ভাই Physics Admission Batch কি আসবে, আসলেও কবে আসবে? সো মনে হলো একটা ভিডিও করে হচ্ছে তোমাদেরকে জানাই দেই। ইয়েস গাইজ, আমাদের এইচএসসি পঁচিশের Physics Admission Batch আসতেছে এবং এটা আমরা আইদার বুধবার অথবা বৃহস্পতিবার, পবিত্র বৃহস্পতিবার রাতে হয়তো বা আমরা লঞ্চ করবো, আইদার বুধবার অথবা বৃহস্পতিবার। এখন এই ব্যাচের ডিটেলস তো লঞ্চিংয়ের সময় তোমরা জানতেই পারবা, বাট তার আগেও হচ্ছে তোমাদের কিছু প্রিলিমিনারি আইডিয়া দিয়ে রাখি এই ব্যাচটার ব্যাপারে। এটা একটা engineering plus varsity physics admission batch হবে। আমাদের প্রাইমারি গোলটা থাকবে হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং তার পাশাপাশি আমরা ভার্সিটি প্রিপারেশনটাও স্টুডেন্টদের নেওয়াইতে থাকবো। ওকে, এখানে টোটাল তিনটা লেয়ারে ক্লাস হবে। প্রথম যে ক্লাসটা সেটা হচ্ছে মাস্টার ক্লাস। তোমাকে প্রথমে চোদ্দোটা মাস্টার ক্লাস দেওয়া হবে চোদ্দোটা চ্যাপ্টারের উপর। এটা তুমি শুরুতে ব্যাচে যুক্ত হওয়ার সাথে সাথেই পেয়ে যাবা। এই মাস্টার ক্লাসটা হচ্ছে যাদের থিওরিতে সমস্যা আছে তাদের জন্য। Let suppose তোমার দশটা চ্যাপ্টারের থিওরি পুরোপুরি ক্লিয়ার, বাট চারটা চ্যাপ্টারের থিওরিতে তোমার এখনো কনফিউশন আছে, সেক্ষেত্রে তোমার ওই চারটা চ্যাপ্টারের মাস্টার ক্লাস প্রথমেই করে ফেলতে হবে ব্যাচে যুক্ত হওয়ার সাথে সাথেই। এর পাশাপাশি আমরা সকল লেকচার স্লাইড তো তোমাকে দিয়েই দিব। তোমার যদি কোনো পার্টিকুলার টপিকে সমস্যা থাকে তুমি একটু দেখবা লেকচার স্লাইডের মধ্যে টপিকটা কোন জায়গায় আছে, ক্লাস থেকে জাস্ট ওই পার্টটা করে ফেলবা। কিভাবে মাস্টার ক্লাস করা লাগবে সেটার একটা ভিডিও আমি প্রাইভেট ব্যাচের মধ্যে দিয়ে দিব, সমস্যা নাই। সো যাদের থিওরিতে সমস্যা আছে যে না ভাই আমার চোদ্দোটা চ্যাপ্টারের থিওরি এখনও ক্লিয়ার না, যে কয়টা চ্যাপ্টারের থিওরিতে তোমার সমস্যা আছে ওগুলো মাস্টার ক্লাস দেখলেই সলভ হয়ে যাবে। এর পাশাপাশি ইঞ্জিনিয়ারিং প্রবলেম সলভিং ক্লাস থাকবে। এখন ইঞ্জিনিয়ারিং প্রবলেম সলভিং ক্লাসে আমাদের টার্গেটই হচ্ছে যত রকমের ইঞ্জিনিয়ারিং প্রবলেম হওয়া সম্ভব, যেগুলো তুমি পরীক্ষার হলে গিয়ে ফেস করতে পারো, সব কিছু তোমাকে সলভ করাই দেওয়া। এখন এখানে আমরা না কোনো অযাচিত মানে একদম আউট অফ the world প্রবলেমে যাব না, কারণ যেগুলো পরীক্ষায় কখনো আসবেই না সেগুলো শুধু শুধু অ্যাডমিশন টাইমে সলভ করার দরকার নাই। এখানে সময়টা কম, তোমার অন্যান্য সাবজেক্টও পড়া লাগবে, সব কিছু চিন্তা করেই যেগুলো তোমার জন্য আসলেই জরুরি এবং যেগুলো আসতে পারে সেগুলাই কেবলমাত্র পড়ানো হবে। দেখা যাবে যেগুলো বড় চ্যাপ্টার সেখানে আমরা আশি থেকে একশোটার মতো প্রবলেম সলভ করাবো, আর যেগুলো ছোট চ্যাপ্টার সেগুলোতে হয়তো বা আমরা সত্তর থেকে আশিটা এই রেঞ্জের মধ্যে হচ্ছে প্রবলেম সলভ করাবো। সো কোনো কোনো চ্যাপ্টারে তিনটা ক্লাস লাগবে, কোনো কোনো চ্যাপ্টারে আবার চারটা ক্লাসও লেগে যাইতে পারে, বাট ক্লাসের ডিউরেশন আমরা অনেক বেশিতে যাব না, আমরা আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা এই রেঞ্জের মধ্যেই হচ্ছে ক্লাসের ডিউরেশন রাখবো, যেন তোমার কাছে ক্লাস করতে খুব বেশি প্যারা মনে না হয়। ওকে, এবং এর পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর varsity question bank solving class থাকবে ডেডিকেটেড। তো তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পাশাপাশি যেন ভার্সিটি প্রিপারেশনটাও সাইমালটেনিয়াসলি চলতে থাকে। যদিও ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তোমার ভার্সিটি ফিজিক্স অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে, বাট স্টিল কোয়েশ্চেন ব্যাংক সলভিংটা হচ্ছে দরকার আছে। এর পাশাপাশি আরও কিছু মেটেরিয়ালস আমরা তোমাকে প্রোভাইড করব।
তোমাকে সূত্রের একটা শিট দেওয়া হবে সবগুলা চ্যাপ্টারের উপর, এবং এই শিটটা তোমার পরীক্ষার আগে অনেক কাজে লাগবে। তুমি জাস্ট একবার চোখ বুলায় যাবা, ওই সূত্রের শিটটার মধ্যে মোটামুটি সব কিছুই তোমার মাথার মধ্যে চলে আসবে, রিভিশন দেওয়ার জন্য একদম পারফেক্ট। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে গ্রাফ, স্পেশালি সব জায়গাতে এমসিকিউ পরীক্ষা আছে, সো গ্রাফ জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমরা হচ্ছে গ্রাফেরও একটা শিট তোমাকে দিয়ে দিব ফিজিক্সের দুই পেপারের। ওই শিটের মধ্যে যে গ্রাফগুলো থাকবে সেগুলো অবশ্যই তুমি একবার প্র্যাকটিস করে যাবা বা চোখ বুলায় যাবা, পরীক্ষায় আসলে দেখবা এর মধ্যে থেকেই চলে আসছে। এছাড়াও প্রতি সপ্তাহে আমরা আপনাকে প্রবলেম সলভ করতে দিব, উইকলি প্রবলেম সলভিং ডে থাকবে, এবং সেখানে হচ্ছে আপনাকে বিশটা তিরিশটা করে প্রবলেম সলভ করতে দেওয়া হবে একদিনে, এটা আপনার করা লাগবে। ওকে, এখন দেখো তোমাদের ক্লাস নিয়ে সমস্যা নাই, আমি জানি ক্লাস নিয়ে সমস্যা হবেও না, ভালো ক্লাসই হবে। সমস্যাটা হচ্ছে তোমরা পড়তে চাও না, this is the problem. পড়ার সব কন্টেন্ট তোমার কাছে আছে, বাট ওই গাইডলাইনটা তোমার কাছে নাই, তোমার একটা প্রেশার লাগে, তাই না? তোমাকে হচ্ছে জোর করে পড়ান লাগে, তখন তুমি পড়ো। এইটাই আমরা এবার করব। আমরা তোমাদেরকে কন্টিনিউয়াসলি মনিটর করে যাব, কারণ আমরা এবার একাডেমিক ব্যাচের মধ্যে যে কামব্যাক প্ল্যানটা রান করছি সেখানে আমরা অলরেডি স্টুডেন্টদের সাথে কিভাবে অ্যাটাচড হয়ে ওদেরকে পুশ দিয়ে পড়াটা আদায় করে নেওয়া লাগে সেটা আমরা দেখছি। এই সেম স্ট্র্যাটেজি আমরা ফলো করবো অ্যাডমিশন ব্যাচের মধ্যে। প্রত্যেকটা উইকে তোমার একটা টাস্ক অ্যাসাইন থাকবে এবং সেই উইকের টাস্ক তোমার ওই উইকেই কমপ্লিট করা লাগবে। যত রকম সমস্যা আমাদের সাথে শেয়ার করবা টেলিগ্রামে, আমরা প্রবলেম সলভ করে দিব, সমস্যা নাই। তুমি মেন্টালি ভালো ফিল করতেছো না, আমাদের সাথে শেয়ার করবা, আমরা তোমার সাথে ডিসকাস করবো, সমস্যা নাই। বাট আমরা যেই কথাগুলো বলবো সেগুলো তোমার শোনা লাগবে, সেগুলো না শুনলে কিন্তু হবে না। কারণ দেখো আমি সর্বোচ্চ তোমাকে পড়াই দিতে পারি, তোমার নিজের তো পড়া লাগবে। এখন এই পড়াটা আদায় করে নেওয়ার চেষ্টা করব আমরা যতভাবে সম্ভব, বাট অবশ্যই আমাদের যে ইনস্ট্রাকশনগুলা সেগুলো তোমার ফলো করা লাগবে। যদি ফলো করো নভেম্বরের মধ্যেই ফিজিক্স সকল কিছু কমপ্লিট হয়ে যাবে। ডিসেম্বরটা শুধুমাত্র নিজেকে সময় দিবা, ডিসেম্বর কোনো ব্যাচ ট্যাচ আর পড়ার দরকার নাই, কারণ দেখা যাবে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির যে অ্যাডমিশন সেটা জানুয়ারিতে শুরু হয়ে যাবে। আর বুয়েটের অ্যাডমিশনও দেখা যাবে আইদার জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির শুরুতে হবে, ঢাকা ভার্সিটিটাও সেম জানুয়ারির মাঝামাঝি বা শেষের দিকে হবে। সো ডিসেম্বর মাসটা বা ডিসেম্বরের মাঝামাঝি থেকে বাকি সময়টা হচ্ছে নিজে পড়বা, এখানে আসলে অন্য কোথাও আর সময় দেওয়ার তোমার দরকার নাই। সো আমরা সিলেবাসটা চেষ্টা করবো নভেম্বরের মধ্যেই কমপ্লিট করে দেওয়ার জন্য, যেন এরপরের টাইমটা পুরোপুরি তুমি নিজের মতো করে পড়তে পারো। বাট স্টিল তাও তোমাকে আমরা ছেড়ে দিব না, তখনও আমরা তোমাকে গাইডলাইন দিব, তখনও আমরা তোমাকে টাস্ক দিব, এভাবে পড়ো ওভাবে পড়ো, শেষ মুহূর্তে পড়া কিভাবে গুছাবা, সব কিছুই তোমাকে জানানো হবে। তোমার কাজ হচ্ছে সেগুলো একটু ফলো করা। ফলো করলে তোমার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ উপকারী হবে। ওকে, সো এই হচ্ছে অ্যাডমিশন ব্যাচ। আমরা অ্যাডমিশন ব্যাচটা আশা করতেছি বুধবার বা বৃহস্পতিবার লঞ্চ করব এবং আরও যা যা ব্যাচের ফিচার আছে সেটা হচ্ছে আপনারা ওই দিনই জানতে পারবেন। সো যারা অপেক্ষায় ছিলেন অ্যাডমিশনের জার্নিটা, ফিজিক্সের জার্নিটা আমাদের সাথে কমপ্লিট করবেন, সমস্যা নাই, আমাদের সাথে খুব সুন্দর মতো কমপ্লিট করে ফেলতে পারবেন এবং নভেম্বরের মধ্যেই আপনার সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। সেই দায়িত্বও আসলে আমাদের উপর, আপনার কাছ থেকে পড়া আদায় করার নেওয়ার দায়িত্বও আমাদের উপর। কেবলমাত্র আমাদের ইনস্ট্রাকশনগুলো, আমাদের টিম থেকে যে ইনস্ট্রাকশনগুলো যাবে সেগুলো একটু আপনার মেনে চলা লাগবে, তাইলেই হবে। পড়তে থাকেন ভালো মতো, কেমিস্ট্রি পরীক্ষাটা এখনও বাকি আছে, ওটা ভালো মতো দেন এবং হচ্ছে প্র্যাকটিক্যালগুলোও ভালো মতো কমপ্লিট করেন। সেপ্টেম্বরের শুরু থেকে আমরা ক্লাস শুরু করে দিব। আবারও বলতেছি, তার আগে যাদের থিওরিতে সমস্যা আছে মাস্টার ক্লাস আমরা শুরুতেই দিয়ে রাখবো, মাস্টার ক্লাসগুলো করে ফেলবা যেই যেই চ্যাপ্টারে তোমার সমস্যা আছে। তারপর জাস্ট আমার সাথে ক্লাসে অ্যালাইন থাকো, আমার সাথে ক্লাসগুলো করে যাও, এর বাইরে তোমার কিছু লাগবে না। কোয়েশ্চেন ব্যাংক সলভ করা লাগবে, বাই the way guys, আমাদের কিন্তু কোয়েশ্চেন ব্যাংক সলভ করা লাগবে, যদিও ম্যাক্সিমাম প্রবলেম আমি ক্লাসেই সলভ করে দিব, বাট স্টিল তোমার নিজের সেলফ প্র্যাকটিসের জন্য কোয়েশ্চেন ব্যাংক সলভিংটা আসলে ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে তোমার আরও বেটার ইনসাইট তৈরি হবে যে ভার্সিটিগুলোয় প্রশ্ন আসলে কীভাবে আসে। এর পাশাপাশি এক্সাম তো থাকবে, আমরা এক্সামও নিব এবং এবার কিন্তু আমরা বেশ স্ট্রিক্ট হব। তুমি হেলা ফেলা করবে এটা কিন্তু আমরা মাইনা নিব না, ঠিক আছে? সো পরিশ্রম করার মেন্টালিটি যদি থাকে তাহলেই হচ্ছে অ্যাডমিশন ব্যাচে জয়েন করো, কারণ এখানে তোমার পরিশ্রম করা লাগবে, হেলা ফেলা করে কিছুই হবে না। ওকে, তাহলে দেখা হচ্ছে লঞ্চিং লাইভে, তার আগ পর্যন্ত পড়তে থাকেন ভালো মতো। আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।